অভাগা ক্রিকেটারদের মধ্যে একজন, বারবার ডাক পেয়েও ন্যাশনাল টিমে মাঠে দেখতে পাই না, সে হচ্ছে সৌম্য সরকার। সৌম্য সরকারের বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যতজন ক্রিকেটার টি টোয়েন্টি ক্রিকেট খেলে তাদের ক্যারিয়ার গড় হিসেবে Soumya Sarkar one of the impressing batsman. Soumya Sarkar power play ভালো খেলতে পারে, লফটেড শট খেলতে পারে। তাকে নিয়ে মনে হয় বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বেশি রিসার্চ হচ্ছে, কখনো ছয় নম্বরে, কখনো পাঁচ নম্বরে, কখনো দুই নম্বরে, কখনো ওপেনার। এই রিসার্চের জন্য যে সৌম্যের ক্যারিয়ার নষ্ট হচ্ছে, এটা তো দ্বিধা সংকোচভাবে যে কোনো অ্যানালাইসিস বলে। সৌম্য সরকারকে আবার নতুন করে চিন্তা করতে পারে বিসিবি যে তাদের যে জায়গাগুলোতে আমরা দুর্বলতা ভোগ করি, ঠিক আছে। সাকিব আল হাসানের একটা কথা সত্য যে সাকিব আল হাসান যখন তামিম ইকবাল খানের নিয়ে বিতর্ক হলো তখন সাকিব আল হাসান একটা কথা বলছিল যে ওপেনার যদি ছয় মাস সময় দেন ভালো ওপেনার প্লেয়ার জোগাড় করা সম্ভব। আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট এই ছয় মাস কাদের পিছনে দিবে। আমি একটু এশিয়া কাপের দিকে তাকাই। এশিয়া কাপে ওপেনিং প্লেয়ার হিসেবে নেওয়া হয়েছিল তানজিম তামিমকে এবং তার সাথে পারভেজ হোসেন ইমন। প্রত্যেকটা ম্যাচ, কয়টা ম্যাচ তারা লিগ্যালি ওপেনার হিসেবে খেলার সুযোগ পেয়েছে। বাদ দিলাম, সাইফ হাসান তার জায়গায় যোগ্যতা প্রমাণ করেছে, ঠিক আছে। সাইফ হাসানের সাথে পার্টনার চেঞ্জ হয়েছে তিন দিন, কিভাবে একটা ওপেনিং প্লেয়ার তৈরি হবে? বাংলাদেশ ম্যানেজমেন্টের সিলেকশনের এইসব রাউন্ড আপ, ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ খেলার আগে চারটা প্লেয়ার চেঞ্জ, এটা যোগ্য বিচার কিনা আমার কাছে মনে হয় না। আমার ক্রিকেটীয় বুদ্ধি যতটুকু, সেখানে আরেকটু অ্যানালাইসিসমেন্ট করে বাংলাদেশ সিলেকশনের যথেষ্ট যোগ্যতা আছে, তারা সম্মানিত ব্যক্তি, ক্রিকেট নিয়ে ভাবে, তাদের পেশা ক্রিকেট। বাট সাধারণ মানুষের দৃষ্টিকোণে এই রকমের মানে এইরকমের গোজামিল দেখলে আসলে আমাদের ক্রিকেট নিয়ে কথা বলতে হয়, কারণ ক্রিকেটটা বাংলাদেশের কোটি বাঙালির আবেগের জায়গা।